একটু লাইনে থাকেন, কথা বলতেছি। একটি জরুরি বিষয় নিয়ে আসছি লাইভে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনারা কেমন আছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আমার লাইফে আসার কারণটা হচ্ছে, চলে গেলেন, যান সমস্যা নাই। তো আপনাদের কাছে একটা মেসেজ, তো আপনাদের কাছে একটা মেসেজ দিতে আসছিলাম। তো মেসেজটা হচ্ছে, পরিশ্রমের আরেকটা নাম হচ্ছে কি জানেন? সফলতা। আপনারা আমাকে পছন্দ করেন আমি জানি। দেখেন আমি কয়েকদিনে অনেক ভিডিও ছাড়ছি, কয়েকদিনে অনেক ভিডিও ছাড়ছি, প্রায় 600 650-র মতন ভিডিও ছাড়ছি। তো আপনারা দেখেন না দেখেন সেটা আমার বিষয় না। কথা হচ্ছে ভাই, আমার ভিডিওগুলো হচ্ছে কাজের ভিডিও। আমি যে কথা বলতেছি কথার সাথে সাথে কাজও করতেছি। শুধু এই কাজটা না, আমি অনেক ধরনের কাজকর্ম করি। আমার কাছে আসলে সম্পূর্ণ কাজের ভিডিও ছাড়া আর কিছু দেখবেন না। যেখানে দেখবেন তখনই দেখবেন যে আমি কাজ করতেছি। তো একদিন এগুলা দেখাইতে দেখাইতে একদিন দেখবেন যে হঠাৎ একটা চমক দেখাবো আপনাদেরকে, যেটা আপনারা বিশ্বাসও করতে পারবেন না।
সবার কপালে সুখ আছে, তাই তো সবাই ভালোবাসে। প্রথম যারে লাগে ভালো, তাই না তোমায় বলার আছে। সবার জীবনে প্রেম আছে, তাই তো সবাই ভালোবাসে। কে কোথায় থেকে দেখতেছেন দয়া করে একটু কমেন্ট করেন আর আমার লাইভটা শেয়ার করেন দয়া করে। জীবনে চলারই পথে দেখা হয় যদি দুজনার, সেদিনও আসবে চেয়ে তুমি, অপেক্ষায় আছি তোমায়। সবাই এসে এসে চলে যান, লাইভটা শেয়ারও করেন না, কমেন্টও করেন না, লাইকও করেন না। মনে অনেক দুঃখ নিয়ে আছি। এতগুলো ভিডিও ছাড়ছি, একটা লাইক নেই ভাই। জীবনে চলারই পথে দেখা।